চাষটলে তো দুজন মানুষ বসলেই গীবত চর্চা। বলতে পারেন চাষটল না, এটা গীবতের স্টল। দুজন মানুষ বসছেন, যে সামনে আসছে, আপনাদের সামনে আসবে, কে কোন দল করেন লাগিয়ে গেছেন। এখন এখন থেকে শুরু হয়েছে বাসা বাড়িতে চাষটলে টকশো, শুধু গীবত আর গীবত রে বাবা। এটা কি করতে পারে? আল্লাহ তাআলা তো বলছেন না ওয়ালি আবদি মা সাআলা, বান্দা যা চাইলো আমি তাই দিলাম। তাহলে আমি আপনি যদি ইহদিনাস সিরাতাল মুস্তাকিম চাই তাহলে সঙ্গে সঙ্গে আল্লাহ তাআলা দিয়ে দেবেন। কিন্তু সরল সঠিক পথ পাচ্ছি না, এর কারণটা কি? আচ্ছা, সঠিক পথ যে আল্লাহ তাআলার কাছে চাই, কোন জায়গা থেকে কেন চাই এবং আল্লাহ তাআলা দেন। সহিহ মুসলিমের বর্ণনা এসেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে আল্লাহ তাআলা বলেন যে কাসামতুস সালাতা বাইনি ওয়া বাইনা আবদি, আমি আমার বান্দার মাঝে আর আমার মাঝে কি করলাম, এই সালাতটাকে ভাগ করে নিলাম, তাই না? ভাগ করে নিলাম। এরপরে বান্দা যখন বলে ইদা ক্বাল আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, বান্দা যখন বলে কি আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, কারণ দরখাস্তেই তো বলছেন না। আপনি যদি দরখাস্ত দেন, আপনি যদি বলেন একান্ত অনুগত কর্মচারী, কিন্তু আপনি যদি সারা দিন কাজ করা বাদ দিয়ে ঘুমান আর বাড়িতে যা বসে থাকেন, যার কাছে দরখাস্ত করছেন তিনি কিন্তু মনে মনে বলবেন বাটপার কোথাকার একটা, বড্ড মিথ্যাবাদী কোথাকার, ও বলে অনুগত কর্মচারী, শয়তানের হাড্ডি, এরকমই তো গালাগালি করবে না, করবে তো। আর যদি সত্যিই অনুগত হয়, ও লাইনটা পড়ার সাথেই কিন্তু সে অনুভব করবে, হ্যাঁ সত্যিই সে কি অনুগত। তো বান্দা যখন আল্লাহ তাআলার অনুগত হয় তখন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, সমস্ত প্রশংসা আল্লাহ আল্লাহ তাআলার যিনি বিশ্ব প্রতিপালক। তখন আল্লাহ তাআলা জবাব দিয়ে বলেন কি হামিদানি আব্দি, আমার বান্দা আমার প্রশংসা করছে। বান্দা যখন বলে আর রহমানির রহিম, তখন আল্লাহ তাআলা জবাব দিয়ে বলেন কি আসনা আলাইয়া আব্দি, আমার বান্দা আমার কৃতজ্ঞতা প্রকাশ করছে। মালিক ইয়াউমিদ্দিন, বান্দা যখন বলে তখন আল্লাহ তাআলা বলেন মাজ্জাদানি আব্দি, আমার বান্দা না আমার বড়ত্ব বর্ণনা করছে। বান্দা যখন বলে ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, শুধু তোমারই ইবাদত করি আমরা, আর কারো ইবাদত করি না, শুধু তোমার কাছে সাহায্য চাই, আর কারো কাছে সাহায্য চাই না। বান্দা যখন এটা বলে তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলে কি হাদা লি ওয়া লিআবদি, এটা আমার আর আমার বান্দার মাঝের সিক্রেট বিষয়, গোপন বিষয়। আমার আর আমার বান্দার মাঝের গোপন বিষয়, সিক্রেট, এটা একেবারেই গোপন বিষয়। ওয়ালি আবদি মা সাআলা, আমার বান্দার জন্য সেটাই বরাদ্দ থাকলো, আমার বান্দা যা চাইলো, তার মানে যা চাইবেন তাই দেবেন। এরপরে এসে আমরা আল্লাহ তাআলার কাছে চাই বললাম যে ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আল্লাহ সরল সঠিক পথ দান করো, কিন্তু সঠিক পথ তো আর পাই না।
এতবার যে বলি সঠিক পথ দান করে, কিন্তু সঠিক পথ কি পাই? আচ্ছা বলেন তো, সঠিক পথ যদি পাই, পেয়েই থাকি, সলাতে চাওয়ার মাধ্যমে যদি পেয়ে থাকি, তাহলে সলাতের পরে কারো মিথ্যা বলার সুযোগ আছে? সলাতের পরে কারো ধূমপান করার, সিগারেট খাওয়ার সুযোগ আছে? কোন ধরনের কোনো নেশা করার সুযোগ আছে? গীবত করার সুযোগ আছে? পরনিন্দা করার সুযোগ আছে? চাষটলে তো দুজন মানুষ বসলেই গীবত চর্চা। বলতে পারেন চাষটল না, এটা গীবতের স্টল। দুজন মানুষ বসছেন, যে সামনে আসছে, আপনাদের সামনে আসবে, কে কোন দল করেন লাগিয়ে গেছেন। এখন এখন থেকে শুরু হয়েছে বাসা বাড়িতে চাষটলে টকশো, শুধু গীবত আর গীবত রে বাবা। এটা কি করতে পারে? আল্লাহ তাআলা তো বলছেন না ওয়ালি আব্দি মাসালা, বান্দা যা চাইলো আমি তাই দিলাম। তাহলে আমি আপনি যদি ইহদিনাস সিরাতাল মুস্তাকিম চাই, তাহলে সঙ্গে সঙ্গে আল্লাহ তাআলা দিয়ে দেবেন। কিন্তু সরল সঠিক পথ পাচ্ছি না, এর কারণটা কি? কারণটা হলো ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈনটা হয় নাই। কি হয় নাই? ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈনটা আদায় করি নাই, হয় নাই। এই জন্য ইহদিনাস সিরাতাল মুস্তাকিম চাওয়ার পরেও কি পাচ্ছি না। আমার মনের ভিতরে তো অনুভূতিই জাগে না। তো ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সঠিক পথ। আল্লাহ তাআলা মানুষকে দুটো পথ দিয়েছেন, একটা দিয়েছেন কি ভালো পথ, আর একটা জান্নাতের পথ, আর একটা কি জাহান্নামের পথ। ওয়াহাদাইনাহুন নাজদাইন। আমি এর আগে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন আলাম নাজআল লাহু আইনাইন, ও বান্দা তোকে কি আমি দুটো চক্ষু দেই নাই? ওয়া লিসানা ওয়া শাফাতাইন, একটা জিহ্বা দুটি ঠোঁট দেই নাই তোমাকে? দেখেন আলাম নাজআল লাহু আইনাইন, আমি কি তোমাকে দুটো চোখ দেই নাই? তার মানে চোখ দিয়ে কি তুমি সত্যটা বুঝতে পারো না, মিথ্যাটা বুঝতে পারো না? এই জগতের এত কিছু তোমার সামনে ভাসমান, তুমি কি বুঝতে পারো না, দেখতে পারো না, চোখে পারো না? তোমার একটা সরিষার দানা কি তুমি বানাতে পারবে? পারো না। কিন্তু কোটি কোটি সরিষার দানা দিয়ে তেল হচ্ছে, সেই তেল দিয়ে তুমি খাবার খাও, তোমার মাথায় ঢোকে না কখনো? একটা লবণের দানা বানাতে পারবে? কোটি কোটি লবণের দানা তুমি কতটা যে ভক্ষণ করেছো, হিসাব করেছো? এগুলো কি চোখ দিয়ে দেখো না? একটা চালের দানা বানাতে পারবে? অথচ আমরা দিনে প্রায় কেউ কেউ কি তিন পোয়া বা এক কেজি চালের ভাত পর্যন্ত তো খাই, খাই না ভাই? তো কই আমরা কি চোখ দিয়ে ওটা কি দেখার মতো করে দেখেছি? দেখি নাই। আল্লাহ ওটাই বলছেন আলাম না আল্লাহ আইনাইন, আমি কি দুটা চক্ষু দেই নাই? ওয়ালিসানা ওয়া শাফাতাইন, একটা জিহ্বা এবং দুটি ঠোঁট দেই নাই? এটা দিয়েছি। দেওয়ার পরেও কি ওয়া হাদাইনাহুন নাজদাইন, দুটো পথ দিয়েছি।
একটা জান্নাতের পথ আর একটা জাহান্নামের পথ। কিন্তু ফালাক তাহামাল আকাবা, কিন্তু বান্দা আল্লাহ তাআলার যে গিরিপথ আছে, মানে শরীয়ত মানার যে পথ আছে, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সরল সঠিক পথ যেটা আছে, সেই পথে তো বান্দা প্রবেশ করে নাই, দ্বীন ইলাহিতে প্রবেশ করে নাই, আসমান থেকে আনিত যে দিন, যে আদর্শ, সেটাতে বান্দা প্রবেশ করে নাই। আমরা এমন একটা জাতি জানেন, যেটা বলতে গর্ববোধ করা লাগবে সেটা বলতে লজ্জা পাই, আর যেটা বলতে লজ্জা করা লাগবে সেটা বলতে গর্ববোধ করি। যেটা বলতে লজ্জা পাওয়া লাগবে সেটা বলতে আমরা গর্ববোধ করি, আর যেটাতে গর্ববোধ করা লাগবে সেটাতে যা লজ্জা পাই। একজন মুসলিম দাড়ি রেখেছে দেশে, তিনি যখন কোথায় যাবেন, বিদেশে যাবেন, ইউরোপে যাবেন, দাড়ি খটখট করে শেভ করে তিনি চলে গেছেন। হাইরে, ওখানে যেয়ে যদি দাড়ি আবার বেজে পড়ে, তার মানে কতটা লজ্জিত তিনি মুসলিম হওয়াতে, দেখেছেন কতটা লজ্জিত। আর ইমামের পেছনে ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, কতটা লজ্জিত তিনি। আমরা আমাদের ছাত্ররা, কিশোর কিশোরীরা রাস্তায় নেমেছিল, রাস্তায় নেমে অবস্থার একটা পরিবর্তনের মাধ্যমে আল্লাহ দিয়েছেন। আমরা কিশোর কিশোরীর রাস্তায় নামাতে গর্ববোধ করি, কিন্তু আমাদেরও ভাই লজ্জা হওয়া উচিত। যাদের হাতে কলম থাকার কথা, যাদের হাতে খাতা থাকার কথা, যাদের হাতে বই থাকার কথা, যারা পাঠশালায় থাকবে তারা কেন রাস্তায়? যারা পাঠশালায় থাকবে, যারা বিজ্ঞানী হবে, যারা আবিষ্কার করবে, আমার দেশকে এগিয়ে নিয়ে যাবে, বিশ্ব দরবারে দেশটাকে প্রযুক্তিগতভাবে তুলে ধরবে যে হ্যাঁ, বাংলাদেশ নামক একটা দেশ আছে, প্রচুর মেধাবী আছে। কিন্তু কই ভাই, সেই প্রজন্মকে রাস্তায় নামিয়ে দিয়ে আমরা কেন গর্ববোধ করি, যেটাতে লজ্জা হওয়া উচিত ছিল আমাদের? সে জায়গাতে আমাদের গর্ব। আমি বাঙালি, এটা আমার গর্ব, কিন্তু আমি মুসলিম, এটা আমার গর্ব নয়। আমি জাতীয়তাবাদী, এটা আমার গর্ব, কিন্তু আমি যে একজন মুসলিম, এটা আমার গর্ব নয়। আমি সেকুলার, এটাও গর্ব। শেষরগুলা গর্ব করে বলে না সেকুলার, এটাও গর্ব, কিন্তু আমি একজন মুসলিম, এটা পরিচয় দিতে গর্ববোধ করে না। কেন জানেন? কেন? ওই যে ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, আমরা হক আদায় করি নাই, সেজন্য আমরা সঠিক পথ থেকে বঞ্চিত আছি, হক থেকে বঞ্চিত আছি, আমরা সেই হকের ভিতরে প্রবেশ করি নাই।